হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে আপনি যে আপনার পার্টনারের জন্য অপেক্ষা করছেন, বহুদিন বহু বছর ধরে অপেক্ষা করছেন, কোনো কিছু কমিটমেন্ট বলুন, ম্যারেজ বলুন, বা একসঙ্গে একটা স্টেবিলিটি, কানেকশন স্টেবিলিটি বা ভালো একটা কানেকশন, বন্ধু সম্পন্ন একটা কানেকশনের জন্য আপনার যে পার্টনার আছে তিনি কি সম্পর্কটাকে কন্টিনিউ করবেন, বা আপনি যে জিনিসটা ভাবছেন কমিটমেন্ট, ম্যারেজ, সেটা কি হবে আদৌ, আপনার পার্টনার কি করবে? তো প্রথমেই দেখবো এঞ্জেলের মেসেজ কী কী এই সম্পর্কটা নিয়ে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন। Give your relationship chance. Universe বলছে আপনি এই রিলেশনশিপে চান্স দিন। যদি আপনি এখানে মুভ অন করছেন বা একটু ডিস্টেন্স মেনটেন করছেন, তো আপনি এই রিলেশনে চান্স দিতে পারেন। Free your self. তো ফ্রি your self মানে এখানে বলা হচ্ছে আপনি হয়তো কোডিপেন্ডেন্সি তে বেঁধে আছেন, বা পাস্টের কোনো জিনিসে স্টাক হয়ে আছেন, বা ফিয়ার বা কোনো পেন বা ডার্কেস্ট কোনো হেভি ফিয়ার, আমাদের মনে কোনো লসিং পার্টনার লস হওয়ার ফিয়ার, বা সে থার্ড পার্টির সঙ্গে ফিজিক্যাল হওয়ার ফিয়ার, বা ডার্কেস্ট ডার্কেস্ট ফিয়ার আমাদের মনের মধ্যে থাকে। তো এখানে আপনাকে বলা হচ্ছে যে এই ফিয়ার বা কোনো কোডিপেন্ডেন্সি, যে আমি তার সঙ্গে কথা বলবো, আপনার কষ্ট হচ্ছে, আপনার সেলফ রেসপেক্ট হয়তো কষ্ট হচ্ছে তার সঙ্গে কথা বলতে, পেন মানে মেসেজ করতে, সেই দিক ওই দিক থেকে কোনো অ্যান্সার নেই, বাট আপনি কল করছেন, মেসেজ করছেন, আপনার মনে হচ্ছে আমি যদি কল মেসেজ না করি হয়তো ওই সম্পর্কটা চলে যাবে। আপনি কোনো একটা কোডিপেন্ডেন্সি বা কোনো জিনিসের মধ্যে নিজেকে আটকে রেখেছেন, আপনি এখানে থাকতে চাইছেন না, তাও নিজেকে আটকে রেখেছেন কেন? সম্পর্কটাই আপনি থাকতে চান, এখান থেকে আপনাকে বেরাতে বলছে, কারণ ফ্রি করে দিতে বলছে। লাভ একটা ফ্রি এনার্জি, ঠিক আছে, লাভকে বাঁধা যায় না। তো আপনি ফ্রি করে দেখুন যে আপনার পার্টনার আপনার সঙ্গে থাকছে বা উনি রিটার্ন আসছে কিনা। বেশি দিন নয়, 3 মাস, 3 মাস এনাফ। একটা রিলেশনের ক্ষেত্রে সেপারেশন 3 থেকে 6 মাস এনাফ। 6 মাসের পর যদি উনি না আসেন রিটার্ন, I think আমার মনে হয় আপনার মুভ অন করা উচিত। মুভ অন মানে এটা না যে আমি বলবো অন্য ছেলে বা অন্য পার্টনারের সঙ্গে আপনি চলে গেলেন বা বিয়ে করে নিলেন, সেটা না। আপনি মুভ অন করুন নিজে, মুভ অন এমনিতেও মুভ অন করুন, এনার্জি একদম না দিয়ে নিজের উপর, নিজের health, body, mind, heart, soul এগুলোতে কাজ করুন। ইনার ওয়ার্ক কী? ইনার ওয়ার্ক হচ্ছে নিজের হার্ট স্পেস, নিজের ইমোশনাল, নিজের মাইন্ড, নিজের সোল, নিজের বডি, এগুলোতে কাজ করা। তো এগুলোর মধ্যে কাজ করুন, হিলিং করুন, বোঝার চেষ্টা করুন আপনার বডি কী চাইছে, আপনার সোল কী চাইছে, আপনার অ্যালাইনমেন্টে নিয়ে আসুন, ঠিক আছে? Stay optimise. আপনি এই রিলেশনে একটু পজিটিভ থিঙ্কিং রাখতে পারেন। রিলেশনটা বেশি কাউকে ফোকাস করার দরকার নেই যে আমি একটা রিলেশনে আছি, রিলেশনটা টক্সিক রিলেশন, এই আমার পার্টনার আমাকে দিচ্ছে না, ওই দিচ্ছে না, এই দিচ্ছে না, এই করছে না, ওই করছে না, সময় দিচ্ছে না, কিচ্ছু বলার দরকার নেই। আপনি চেঞ্জ করুন, ফ্রি করে দিন অ্যান্ড মনে মনে অ্যাফার্মেশন দিন যে হ্যাঁ, রিলেশনটা আমার খুব ভালো, আমার পার্টনার আমাকে ভালোবাসে, আমাকে টাইম দেয় অ্যান্ড আমার সঙ্গে কমিটেড ফর এভার, আমার সঙ্গে লয়াল ফর এভার, আমার পার্টনার আমাকে ভালোবাসে, আমার পার্টনারের ডিজায়ার আমি, আমার পার্টনার আমাকে বিয়ে করার জন্য পাগল। এইগুলো মাইন্ডের মধ্যে রাখুন অ্যান্ড ফিয়ারগুলোকে রিলিজ করুন, তবে গিয়ে আপনি একটা রিকনসিলিয়েশন এনার্জিতে আসবেন। And this could be one, এই ব্যক্তি আপনার ওয়ান হতে পারে, এই ব্যক্তি আপনার হতে পারে সোলমেট ইয়া আপনার টুইন, ঠিক আছে? তো চলুন দেখে নিই রিলেশনটার ফিউচার কি। রিলেশনটাতে দেখুন এখানে কার্ডটা বেরিয়ে যাচ্ছে, কিপ অন ওপেন মাইন্ড। এখানে ইউনিভার্স বলছে কিপ অন ওপেন মাইন্ডে আপনাকে থাকতে বলছে, ওপেন মাইন্ড নিয়ে থাকুন। ওপেন মাইন্ড মানে এটা না যে আপনি নিজের সেলফ রেসপেক্ট বা আপনার নিজের ক্ষতি করে ওপেন মাইন্ড নিয়ে থাকুন। আপনার সেলফ রেসপেক্ট, আপনার হেলদি বাউন্ডারি সেট আপ করে রাখুন। আপনার মন বা ইমোশনকে বারবার এই ব্যক্তির জন্য ক্ষত হতে দেবেন না, আপনি শক্ত হন। তো চলুন দেখি রিলেশনটা আপনার পার্টনারের তরফ থেকে কি আসে। উনি কি চান লং টার্ম আপনার জন্য বা ম্যারেজ করতে? আপনার পার্টনার কি চান এই সম্পর্ক ম্যারেজ বা লং টার্ম কিছু করতে? চলুন দেখে নিই। The world, 10 of emotional, 3 of inspiration, 4 of material, awakening, tower moment. Bottom of the deck হচ্ছে কি আছে এটা? 4 emotional, 4 of cup. Okay, তো এখানে আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনার নিজেকে আটকে রেখেছেন। উনি চান তো এই রিলেশনশিপে একটা আনকন্ডিশনাল লাভ, বোঝা গেছে? উনি চান এই রিলেশনশিপে অ্যাকসেপ্টনেস, বাট কিছু নেগেটিভ প্যাটার্ন বা নেগেটিভ বিলিফ সিস্টেম, বা উনি অর্ধেক পজিটিভ অর্ধেক নেগেটিভ, ঠিক আছে? উনি পজিটিভ নেগেটিভের মধ্যে ব্যালেন্স চালাচ্ছেন মনে হচ্ছে। উনি চান আপনার সঙ্গে অবসেস, আপনার জন্য অ্যাকচুয়ালি অবসেস। উনিও যেমন আপনি ওনাকে ছাড়া স্বপ্ন দেখতে পারেন না যে আমি ওনাকে ছাড়া অন্য জায়গায় বিয়ে করব বা আমি ওনাকে ছাড়া লং টার্ম দেখব, তেমনি আপনার পার্টনারও সেম থিঙ্কিং রাখে, ঠিক আছে? সেম থিঙ্কিংই রাখে, বাট উনি খুব ইন্ট্রোভার্ট, যেটাকে বলা হয় নিজেকে গুটিয়ে রাখা স্বভাব, কম বলা স্বভাব, এইরকম টাইপের আপনার পার্টনার একটু আমি দেখতে পাচ্ছি। ওয়ার্ল্ড আপনার সঙ্গে কিন্তু উনি ওয়ার্ল্ডের কানেকশন, মানে উনি কিন্তু খুব ভালো একটা কানেকশন ফিল করে। ওয়ার্ল্ডের মানে কি, একটা রিইউনিয়ন বলুন, একটা হ্যাপিনেস বলুন, একটা গেট টুগেদার বলুন, সব কিছু। ওয়ার্ল্ড মানে কি? ওয়ার্ল্ড মানে আমার ঘর, আমার ওয়ার্ল্ড আমি বলি। আমার ঘরেই আমি সুকুন পাই। আমার ঘর যদি ভাঙা ফুটো টালির ঘরও হয়, আমি কিন্তু সেইখানেই শান্তিতে আছি, ঠিক আছে, জাস্ট কথায় বললাম। তেমনিও আপনি যেমনই হোক, এখানে আপনি খুবই ভালো, তাও আমি বলছি যেমনই হোক, আপনার হয়তো অনেকেই মনে করেন যে আমি দেখতে ভালো না, তাই আমার পার্টনার বোধহয় আমাকে ইগনোর করছে, বা অন্য মেয়ের সঙ্গে যাচ্ছে, বা অন্য ছেলের সঙ্গে যাচ্ছে, বা আমি জব করি না, বা এই ওই ওই নানারকম থিঙ্কিং বারবার আসতে থাকে। তো আপনি কী করে জানছেন যে আপনার পার্টনারও ওই থিঙ্কিংই আসছে? সেটা আপনার থিঙ্কিং, তাই তো? আপনার পার্টনার কিন্তু এখানে আপনাকে ওয়ার্ল্ড মনে করে, আপনার সঙ্গে কিন্তু soul to soul connection feel করে। এবার বলতে পারেন দিদিভাই soul to soul connection feel করলে আমাকে ইগনোর কেন করছে? উনি লং টার্ম দেখে। আর অনেকে এখানে ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন, আপনি জেনে বুঝে ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন, উনি কমিটেড নিজের ম্যারিড লাইফে, নিজের বাচ্চা, নিজের ফ্যামিলির সঙ্গে। ইমেজ তার সঙ্গে আছে যে হয়তো ওনার বয়স বেশি আপনার চেয়ে, এই বয়সে উনি কী করে নিজের ফ্যামিলিকে ভেঙে আপনার কাছে আসবে? হয়তো 50 ওভার হবে, 40 ওভার হবে, ঠিক আছে, তার দায় দায়িত্ব, মেয়ের বিয়ে, অনেকেই আছে এখানে 50 ওভার আছে, মেয়ের বিয়ে বা মেয়ের পড়াশোনা বা ছেলের পড়াশোনা, এরকম আমি এখানে দেখতে পাচ্ছি। কি করে আসবে? সমাজটা একটা বিরাট বড় বাধা আপনাদের। আর যারা সিঙ্গেল দেখছেন তাদের উদ্দেশ্যে আপনার জন্য লং টার্ম উনি দেখেন, লং টার্ম দেখেন। এখন উদ্দেশ্য হচ্ছে কেন আপনার সঙ্গে উনি পুরোপুরি আসছে না, কেন উনি পুরোপুরি আপনার সঙ্গে কথাবার্তা বা আপনার সঙ্গে কন্টিনিউ রিলেশনে থাকছেন না? চলুন দেখিনি কেন উনি রিলেশনে থাকতে চাইছেন না পুরোপুরিভাবে। চ্যারিয়েট, উনি হতে পারেন নেভিতে কাজ করেন, ওনার পেশায় এরকম, ওনার টাইম হয় না। তারপর ওনার মাঝে মধ্যে 7 নাম্বার, 7 নাম্বারটা হচ্ছে ডিটাচ নাম্বার। কেতু নাম্বারটা একটু ভালো করে গুগলে সার্চ করবেন, কেতু যার 7 নাম্বার ডিটাচমেন্ট, একা থাকতে পছন্দ করেন ব্যক্তি, আপনার দেখবেন কেতুর নাম্বার কিনা আছে কিনা সব যোগ করে। কেতুর নাম্বারটা সবসময় একা একা থাকতে পছন্দ, স্পিরিচুয়ালিটি, ঠিক আছে, সেলফ গ্রোথ, নিজের সঙ্গেই ভালো, এই জিনিসটা খুব ভালো লাগে। তো আপনার পার্টনারে দেখবেন 7 নাম্বারটা সব কিছু মূলাঙ্ক বা কোনো জায়গা থেকে 7 নাম্বার আসছে কিনা, ঠিক আছে, বার্থ চার্ট দিয়ে দেখবেন। যদি কেতু ওনার যদি বেশি আছে, সেই কারণে উনি একটু ডিটাচমেন্ট পছন্দ করেন, ঠিক আছে, ওনার স্বভাবেই এটা আছে, এটা কিছু করার নেই। ডেভিলিয়াস এনার্জি, ওনার কিছু ডেভিলিয়াস এনার্জি আছে, উনি চান না যে ওনার ডেভিলিয়াস এনার্জি যে জিনিসগুলো আছে সেগুলো যেন আপনাকে উনি খারাপ করুক বা আপনার ক্ষতি করুক, আপনার ক্ষতি হোক, সেগুলো উনি চান না বলে আপনার সঙ্গে দূরত্ব হতে পারে, ড্রিঙ্কিং আদার্স কিছু, যেগুলো উনি বুঝতে পারছেন না যে কী করে ছাড়াবো, ঠিক আছে, কী করে আপনার কাছে লয়ালিটি বা কমিটমেন্ট করবো। উনি হয়তো চেষ্টা করেন, বাট ওনার কিছু আছে, এমন কিছু জিনিস আছে উনি চাইলেও পারছেন না সেই জিনিসটা, হ্যাবিটটা ছাড়াতে।
ফাইভ অফ মেটেরিয়াল, মেটেরিয়ালের এখানে ফাইভ অফ মেটেরিয়াল মানে ফাইভ অফ কয়েন। তো এখানে কোনো জায়গায় অন্ধকার আছে, ওনার কোনো একটা জায়গা স্পেস, ফাইন্যান্স হতে পারে, কেরিয়ার হতে পারে, হেলথ ইস্যু হতে পারে, ঘরের দুঃখ বা খুব একাকিত্বতা, কোল্ডনেস, ওনাকে হয়তো সবাই একা ছেড়ে দেয় সবসময়তে, ওনার বন্ধু সেরকম নয়, ওনাকে সবসময় হয়তো সেলফিসের জন্য ব্যবহার করা যায়, ইউজ করা হয়, ওনাকে অনেক ইউজ করেছে। উনি যদি ছেলেও হয় হয়তো মেয়েরা অনেকভাবে ইউজ করেছে, সেডিউস করেছে, ঠিক আছে। সবসময় হয়, ছেলেরা সবসময় দোষী হয় না অনেক সময়তে, ঠিক আছে। অনেক সময় সেডিউস করা হয়, অনেক সময় অনেক কিছু করা হয়, ঠিক আছে। এটা যারা ছেলেরা আছেন তারা জানেন যে ছেলেরা সবসময় ভুল হয় না, বাট আমরা হয়তো তাদেরকে ভুল বলি বা কিছু বলি, সবসময় আমরা ছেলেদেরই দোষ দিই, সেটা অবশ্য ঠিক না। অনেক সময় অনেক কারণ হয়, সেই কারণে হয়তো আপনার পার্টনার হয়তো চিরকাল হয়তো মেয়েরা তাদের যেটা বললাম ইউজ করেছে, বা তার টাকার জন্য তাকে ইউজ করেছে, বা কিছুর জন্য তাকে হয়তো টাকা পয়সা নেই বলে তাকে ছেড়ে দিয়েছে, বা কোনো কিছু এরকম জিনিস আছে। তো সেই জন্য মন খুব একা, উনি কাউকে ট্রাস্ট করতে চান না, উনি কাউকে বিশ্বাস করতে চান না। উনি ভাবেন যে আপনাকেও যদি বিশ্বাস করি, আপনার সঙ্গেও যদি এই রিলেশনে আসতে যাই, যদি আপনি আবার বিশ্বাস, যদি আপনাকে বিশ্বাস করেন, আবার যদি ওনার হার্ট ব্রেক হয়, উনি কোথায় দাঁড়াবেন, এবার কোথায় দাঁড়াবেন? তো এই ভয়ে উনি স্লোলি স্লোলি আপনার সঙ্গে on and off, on and off, আপনাকে টেস্টও করছেন উনি, বুঝে গেছে? উনি আপনাকে কিন্তু টেস্টও করছেন যে আপনি কতটা লয়াল। আপনাকে হয়তো এমন এমনভাবে টেস্ট করছেন আপনি হয়তো খুব কষ্ট পাচ্ছেন, সেটা উনি বুঝতে পারেন, এমন নয় যে বুঝতে পারছেন না, সবই বুঝতে পারে। অ্যান্ড পেজ অফ ইন্স্যুরেন্স, স্পাইও করে আপনাকে, ঠিক আছে। তো এবারে দেখব আপনাদের সম্পর্কটা লং টার্ম, যারা বিয়ের জন্য বা লং টার্ম বন্ধু সম্পর্ক দেখতে চাইছেন, কমিটমেন্টের জন্য দেখতে চাইছেন, হবে কি হবে না। রিডিংটা জেনারেল রিডিং ছিল, আর তিনটে আমার চ্যানেল আছে, আপনারা অ্যাডভার্টাইজ করছি না আমি। যদি ভালো লাগে আমার ভিডিওসগুলো, যদি ভালো লাগে তাহলে আপনারা তিনটে চ্যানেল ডিসক্রিপশন বক্সে যাবেন, লিঙ্ক আছে। তিনটে চ্যানেল মানে টোটাল তিনটে চ্যানেল, ঠিক আছে। এই চ্যানেলটা নিয়ে তো টোটাল তিনটে চ্যানেল পিঙ্কি বলেই আছে, পিঙ্কি রায় বলেও সার্চ করলে বা pinki tarot বলে সার্চ করলেও ইউটিউবে পেয়ে যাবেন তিনটে চ্যানেল। তো বাংলায় তিনটে চ্যানেল, হিন্দিতে করেছিলাম, বাট হিন্দিতে আমার সেরকম ইচ্ছা করছে না, ইন্টারেস্ট জাগছে না হিন্দিতে, সেই জন্য আমি করছি না। আর দেখতে পারেন, ঠিক আছে, এক্সপ্লোর করতে পারেন। তো ভবিষ্যৎটা কী আছে? ভবিষ্যৎটা দেখুন, ভবিষ্যতে অনেক বাধা আছে আপনাদের মধ্যে। আপনাদের রিলেশন যারা বিয়ের জন্য দেখছেন, এখানে অনেক বাধা, ফ্যামিলি হতে পারে, কাস্ট হতে পারে, ট্রাস্ট ইস্যু হতে পারে, প্রচুর বাধা আপনাকে পেরাতে হবে। অ্যাট লাস্ট কী হবে, অ্যাট the last কী হবে, অ্যাট the last কী হবে, আপনাদের কি ম্যারেজ হওয়ার সম্ভাবনা আছে? দাঁড়ান, বটম অফ the deck দেখে নিচ্ছি। ইয়েস, ইয়েস ইয়েস, আপনাদের কোনো মহিলা বা কোনো একজন ভালো মহিলা সাহায্য করবে, হতে পারে আপনার পার্টনারের মাই আপনাদের সাহায্য করবে। অনেকেরই খুব লাকি যারা আছে এখানে, এখানে মনে হয় দু তিনজন লাকি আছে কিন্তু টু কোনো মুন, কোনো মহিলা বা ফ্যামিনাইন এনার্জি কিন্তু আপনার আপনার পার্টনারের এক হওয়ার সাহায্য করবে, কোনো মুন মা জাতীয় স্থানীয় ব্যক্তি, ঠিক আছে? তো সো কংগ্রেচুলেশন এখন থেকেই বলছি, বাট হ্যাঁ বাধা তো একটু আছে ভাই, ঠিক আছে? বাধা আছে, তো বাধা আপনাকে পেরাতে হবে, বাধা পেরিয়েই কিন্তু হ্যাপিনেস আপনি পাবেন। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.